তো এখানে যতগুলো আছে সবগুলো হচ্ছে পাথর, অনেক বড় বড় পাথর আর কি।
দেখা জানি পাথর দেখা জানি
আর এই জায়গাটার মধ্যে সিঁড়িগুলো দেওয়ার কারণে কিন্তু উঠতে একটুখানি সহজ হইতেছে, কিন্তু আমার ভাই ঠ্যাং ঠ্যাংগুলো অনেক ব্যথা করতেছে।
দেখা পাথর গেলি ভাই সহজ, ওটা তার বেশি কষ্ট। হ্যাঁ আব্দুল্লাহ, যেখানে কেউ আসবে না কেমন গেল কেন?
আচ্ছা, তো আমরা একটুখানি আরও উপরে উঠি, উঠলে আপনাদেরকে দেখাবো উপর থেকে।
আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ বলছে আমরা কামনা করতে লাগে আশাটা পরে গেছে না।
এই পাথরগুলি অনেক বড় বড় কিন্তু পাই এখানে পাথরগুলি। এখানে মোটামুটি যেহেতু আমরা বিকেল টাইম আসছি, মানুষ একটু এখানে কম। আর এখান থেকে ফুল যে মক্কার ভিউটা আছে খুব সুন্দর করে দেখা যায়। আর এখানে কিছু বিক্রি করে, তো এখানে যার যেমনি পারে এখানে নাম লেখে। আর এখান থেকে এখানে যত পাহাড়গুলো আছে এখানে সব পাহাড়গুলো কিন্তু দেখা যায়।
তো এখানে কি কি করতে পারবেন না, তো এখানে পাথরগুলোর মধ্যে সবাই যার যেমনি যেটা মনে চায় এটা নাম লেখে, তেমন এখানে লিখে রাখছে। তো এখানে যে পাথর দেখেন যার যেমনি পারে আর কি। তো হ্যাঁ ভাই, তো দেখেন অনেক বড় বড় পাথর কিন্তু আছে। তো এই পাথরগুলোর মধ্যে ওরা নাম লেখা আছে। তো এখানে কিন্তু বলছে যে এরকম নাম লেখা জন্য, তারপর এখানে লেখা আছে কি কি আপনি করতে পারবেন। কিন্তু এই যে দেওয়ালটা আছে এটা লিখতে লিখতে একদম একদম ইয়া করে লেছে, মানে বোঝার কোনো চিহ্ন নাই যে কি আছে কি আসে।
দিছেন না আফটার that বিদায় কিছু মানে খালি জাস্ট দোয়া করলি তাই আল্লাহ আপনার শুক্রিয়া দেখাইছে। বাংলায় লেখা আছে।
এবার এবার শুক্রিয়া দিলে সৈদা।
আপনি একটু দোয়া তুলে তাহলে দোয়া তুলে।